এই যে হ্যাঁ দিদি তত্ত্ব সাজাবে। কোথায় যাচ্ছিস? আমি যাব না, আমি যাব না।
ও আবার না করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দিদি এখন তত্ত্ব সাজাবে।
সর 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 সর
ও আমাকে বারবার বাথরুম দেখিয়েই যাচ্ছে। এত বারবার হিসু পাচ্ছে কেন?
সর
হ্যাঁ, যত দিন এগিয়ে আসছে ওর তত্ত্ব একদম হিসু বেড়ে যাচ্ছে।
সর।
নে যা, ওদিকে তত্ত্ব সাজাবে দিদি। মাসি বুনু সব চলে এসছে। কে ভুতুকে কি দিবি সাজাতে?
ভূত সাজাবে তো না, উল্টে খাবে, খাওয়ার জিনিস দেবে।
হ্যাঁ, কত কি আছে তোমরা জানো না, তত্ত্বতে সাজানো হবে। আমরা এখন তত্ত্ব সাজাতে বসেছি। এই যে ভুতু না নানি তত্ত্ব সাজাতে বসেছে। ওলে বাবালে, সবার আগে ভুতু বসেছে দেখি। হ্যাঁ,
হ্যাঁ, জায়গা করে নিতে।
আরে এ বাবু বাথরুম দিয়েই বেরোন, বাথরুম থেকে বেরোনোরই সময় পায় না এই বাবু। এই যে দেখো, তাড়াতাড়ি কর, আয়, ভালো করে পা মুছে যাবি, তত্ত্ব সাজানো হবে, একটুও যেন জল না থাকে। হ্যাঁ ভালো করে, একদম সুন্দর করে। হ্যাঁ, এই ও তাড়িয়ে দিয়েছে, আসবি না তুই, যা বাথরুমে গিয়ে বস থাক। এই দেখ মাদুরটা কি করলো ভুতু, ওকে তাড়ানোর চোটে।
এ কি করলি তুই এই মাদুরটাকে? হ্যাঁ,
ও পটলকে মাদুরের উপরে উঠতে দেবে না। পটলের এখন মিনিটে মিনিটে ছোট বাইরে হয়ে যাচ্ছে সব, এই চারিদিকের গন্ধ শুকে শুকে। এদিকে আয়। হ্যাঁ দিদি তত্ত্ব সাজাবে, বস। হ্যাঁ বস বস বস, চুপ করে বসবি।
ট্রেগুলো কই মা?
ট্রেগুলো তো খাটের নিচে। ভুতু কই গেল?
এই আমাদের ঘরের খাটের নিচে।
আমাদের ঘরে, ছোট ঘরের। ভুতু এখানে বসো। ভুতু তুমি সামনে বসেছিলে না? ও পটলকে বসতে দেবে না, ও ওখানে বসবে। ও ওখানে বসবে, বসো, বস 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 বস, বসে পড়ো। হ্যাঁ সব গুছিয়ে নিক দিদি, কত কি সাজানো হবে আমাদের বিয়ে বাড়ি বলে কথা। বলে বাবালে, সবাই আসবে, আরও বোনরা আছে, মাসি এসছে, বুনু এসছে, সবাই মিলে তত্ত্ব সাজানো হবে। ঘরে তত্ত্ব সাজানো হচ্ছে। আর এই দুটোর মুখটা বন্ধ করার জন্য কি করেছি জানো? এই যে ছোলা সিদ্ধ টিফিনে খায় ওরা, তাই ওদেরকে ছোলা দেখিয়ে এখানে রেখেছি। না হলে না ওই আমাদের ঘরে যারা এসছে, ওই ওর জ্যাঠা কাকার মেয়েরা, এদের ওরা ভয় পায়, যেই কারণে ওদেরকে ছোলা দেখিয়ে এখানে রেখেছি। দেখো এখন পুরো চুপচাপ, কোনো চেঁচামেচি নেই, ছোলা দেখাচ্ছে, ছোলা ছোলা সিদ্ধ খাবে। ওই যে চলে এসছে বাবা, চলে এসছে। ও বাবালে, না আমি আছি।
কিচ্ছু হবে না।
পাপোশ নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি কি আঠা কোথায়?
হ্যাঁ এই ওর বাবাকে ছোলা দিতে বলছে। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, আমি দেবো, আমি দেবো। আর এই যে দেখো মিষ্টু চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম।
এলে বাবালে, ওই যে টুকটুকি চলে এসছে। সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছে দেখো। এই যে আমাদের নতুন বউ, ছেলের বউ, ওর নাম পূজা, আমরা ডাকি পূজা নাম ধরে।
এনে
আর এই যে সৌমি, ওর জ্যাঠার মেয়ে। এই যে মিমি, মিমি তাকা, এই যে
এনে
বড় ছিল তো।
সব সাজাতে বসেছে।
রুমাল দুটো
হ্যাঁ নাও,
কত লোক সাজাচ্ছে।
এটা নিয়ে এসছো?
ও কি করবে বলছে। আরে দেখো আমাকে ডেকেই যাচ্ছে, ছোলা দাও খেয়ে আমরাও করব। তত্ত্ব সাজাবে সবাই। তত্ত্ব সাজাবে।
খাবা, ছোলা খাবা?
হ্যাঁ ছোলা দিয়ে দাও, টিফিন দিয়ে দাও তাড়াতাড়ি, তারপরে আমরা তত্ত্ব সাজাতে হবে, তাড়াতাড়ি দাও। হুম
ঢেলে দেবো না,
যে কোনো কালার নাও আর এই সাইজ নাও, অসুবিধা নেই। কত হচ্ছে?
হ্যাঁ ব্যাস।
1600।
হ্যাঁ
অনেকটা করে দিয়েছি, অনেকটা
ওপরে একটা
হ্যাঁ ওখানে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
অনেকটা দিয়েছি।
কমেরটা একটু দূরে দাও।
কত?
হ্যাঁ
দে বম, এবার একটা দে,
24 ইঞ্চি।
দেখো না ওর বাবা চাবে, দেখো।
এ বম একটা দে, দে একটা দে, দেও একটা দে, একটা দেও, দেও একটা, একটা দেও, দেও, দেবে না।
এ গলায় বাঁধাবে, ছাড়ো, দেবে না। হ্যাঁ
আর আমার বেলা খেতে আসবি তখন মারবো।
ওর বাবাকে বকা দিচ্ছে দেখো।
আর এটা বড় তো নিশ্চয়ই আর খাবে না।
তুই দেখ বসে বসে।
এই যে খাওয়া হয়ে গেছে, এখন ওর বাবার হাতের দিকে তাকিয়ে আছে দেখো। তোমাকে মুখ করেছিল না?
এখন আবার তাকাই গেছিস।
হ্যাঁ
আটা ফাটা কেটে কেটে একজন দিলে ভালো হতো না।
তোর এইটা এ বুকে এদিকে আয়।
যদি ওই গ্লু আটাগুলো থাকলে ওরকম লাগাতাম, দিয়ে দিতাম।
হ্যাঁ, তারপর ছেড়াতিস বলতে বলতে প্লাস্টিকের মধ্যে কতক্ষণ লাগতো বলতো শুকাতে?
এই দেখো কি শুরু করেছে,
কি করছিলে তোমরা? এই যে আমি অন খাবো,
তা কি ওটার
কুড়মুড়ে আবার উল্টো হবে,
দুজনে দেখছে কিভাবে।
আমি অন খাবো। এই যে
হয়েছে, আর দিও না, অনেক খেয়ে নিয়েছি আজকে।
তাহলে তো গড়াগড়ি করবে।
এই যে এই কাজের জন্য ওদেরকে খাবার দেখিয়ে ভুলিয়ে রাখতে হচ্ছে।
তাহলে ডাবল সাইড টেপ দিয়ে বসানো সম্ভবই না। আরে
দিয়ে দাও একটা, একটা দিয়ে দাও, আর একটা দিয়ে দাও।
হ্যাঁ, বেশি ছোটগুলো ওই
না
তা কি করবো?
আরে খাটে রাখো। হ্যাঁ হয়েছে, আয় এবার আয়।
আরে একটা জায়গায় ডবল সেলাই লাগিয়ে নে কুচি কুচি করে
যাও এবার দেখে আসো,
হুম
করে দিয়ে ওরকম
যাও, দিদির বিয়ে অনেক লোক এসছে, যাও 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 যাও।
হুম আর যাবে না, আর আসবে না।
ওরকম লাভের সাইড লাভ
নাই
তাহলে ওরকম লম্বা
লাগাতাম,
নেই নেই নেই।
আমার কাছে, নেই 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 নেই
হ্যাঁ হাত দেখিয়েছে, এখন নিচে খুঁজছে।
আবার নিয়ে আসবে বাবা।
নেই।
নেই,
এই দেখ, আছে।
তাহলে একজনে লাগাতো তো
চলে আসো। আবার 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 এইদিকে না, ওই দিকে। হ্যাঁ ও বৌদিকে, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ।
ও আমার কাছে আসবে না, আমার কাছে আসবে কেন বলতো? আমি ঢুকি তো আমার গন্ধ বোঝে।
তোরা ভাই
আমার মা বাড়ি আছে সব সময় আমাদের।
হ্যাঁ, ও
ও এই দেখো, এটাই দেওয়া হয়েছে।
ওর বাবা
পাগল করছে, ভূত এসছে ওখানে।
ওর বাবার ছোলা দেখাচ্ছে আর ও এরকম করছে।
বল ওখানে সব মেয়ে
ওটার তার তো এক
হ্যাঁ
আর ওখানে ছেলে।
আটা
হ্যাঁ, এখানে সব মেয়ে, তাই ওর জায়গা নিয়ে নিয়েছে। আর মিমি তো স্ট্যাচু হয়ে গেছে।
এখানে তো আয়, যাও আমার সাথে যাও।
হ্যাঁ, আর বসো বসো। হ্যাঁ, এই তো ছেলে বাদ।
ওয়াইপসের ওখানে আমি দিচ্ছি।
হ্যাঁ, তুমি ছেলে না, তুমি তোমার বাবার সাথে থাকো। ও তো ছোলার জন্য এরকম করছে, আমাকে বলছে আর ওইখানে এখানে দেখাচ্ছে।
তুই ছোলা একা একা খেয়ে আসলি, তুই একা একা ছোলা করে দিচ্ছ।
হ্যাঁ, নেই, মিথ্যে কথা বলছ, মিথ্যে কথা বলেছে। দেখো, তুমি কোথায় বসবে? টিফিন খেয়ে এসে আমরা বসে পড়েছি এই যে দিদির বিয়ের তত্ত্ব সাজাতে। ওই যে ভুতুনানি ওখানে বসে সাজাচ্ছে,
এরকমই ছোট একটা কাটো।
আর এই যে পটল বসে বসে দেখছে সবাই ঠিকঠাক লাগিয়েছে নাকি। বাবুকে ওখানে বসিয়ে রেখেছি, বাবু শুধু মিনিটে মিনিটে যাচ্ছে টয়লেটে। এইবার হচ্ছে গিয়ে ওকে ওখানে বসিয়ে রেখেছি, আর টয়লেট পাবে না, তাই তো?
হ্যালো, হ্যাঁ,
এই যে সব সাজিয়ে রাখছে, আর ভুতু ওখানে বসে
এরকম ছড়া।
17 তারিখ অবধি থাকবে।
সাজাচ্ছে, আর ওই যে ওপরেও খাটের উপরেও সাজাচ্ছে, সব মিলেমিশে কাজ হচ্ছে। তুমি কত সাজিয়েছো?
এনে দেখ,
ও বাবা, ওলে বাবালে, দে
কদিন থাকে?
দাঁড়াও, আবার ব্যস্ত আছে।
দে,
এটা উপরে কাগজ লাগাইনি কিন্তু।
17,
কোনোটাই লাগাইনি। এই যে দেখো,
তাহলে তো দুদিনের ব্যাপার।
এই যে দেখো, লজেস দিয়ে করেছে।
এই সাবাস, ঠিক আছে, বুঝে নিয়ে আসো।
সুন্দর আছে পটল? হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানে বসে থাকো।
তুলে দাও, খাই একদম।
ও খায় না কিছু, অথচ ওরকম করবে।
100 তোমার, 100 মায়ের। আর আমার রোজে কত পড়ছে? 4টে 5টা রোজ।
ওইগুলো কিসে ঢোকাবে?
আর ভূতু কি সাজিয়েছে? ওই পিঁড়িতে কাগজ লাগিয়েছে, পিঁড়িগুলোর মধ্যে কাগজ লাগিয়ে দিয়েছে ভূতু।
বানা।
হুম,
হ্যাঁ ঠিক আছে। আর তোমার ওই অর্কিড,
ওইটাতে কি করবি রে?
বসো বসো বসো। হ্যাঁ, ওকে না বসিয়ে রাখলে না দুষ্টুমি করছে,
টেডি বিয়ার লাগাবো।
এই তো এটা
সারা ঘরে ছড়ানো সব।
এটা হালকা ওই খাবার দে তো।
না, এটা হালকা, এটা হালকাটা।
হ্যাঁ, এটা
ভূতু এত খাবার দেখছে, ভাবছে বদ্দি মনে হয় দেবে ওকে।
ওখান থেকে ট্রে তুলতো দি।
তোমার কাউকে বলবে, তোমার ভাইকে বা নান্টুদাকে কাউকে একটা বলবে, মামা বাড়ির
কোনটা
যখন ওটা বাদ দিয়ে ভালো করে
কেউ আসলে নিয়ে আসবে। 14 তারিখ তো তুমি দিয়ে যেতে পারবে।
নাও, সবাই মিলে সাজা।
লজেন্স দিয়ে চোখ করে দাও,
14 তারিখ আমি ওইখানে যাবো, ওই তো শাখা পড়তে যাবো
নালে শোলা দিয়ে করে দাও।
চোখ বড় হয়েছে, লজিং করা হয়েছে,
14 তারিখ
শোলা দিয়ে করো।
সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত।
বিকেলে, সন্ধ্যাবেলায়। ভেঙে যাবে।
ভূতু দেখো কত সুন্দর বসে আছে আমাদের ভূতু নানি।
হ্যাঁ, আমি দোকানে তো চিনতে পারছি না।
এই যে পাতলা পদা,
তাহলে আমি আসবো। আমি রাত একটু
তার মানে ওগুলো বাটিতে দিবি, ওগুলো
চুপচাপ আছে।
সন্ধ্যে রাত্রের দিকে আসবো, ওই শাখা পলা করতে।
টিফিন খাওয়া হয়ে গেছে না?
কালো দিয়ে দাও, কালো নাই না? না, ঠিক আছে, রাখি।
সবাই কত ব্যস্ত।
এলে বাবালে, তুমি করছো তাই? আচ্ছা কলো, তুমি কত সাজিয়েছো? ওলে বাবালে।
হয়ে গেছে।
আর পটলকে এখানে বসিয়ে রেখেছি। ভালো হয়েছে পা? কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, হেভি সুন্দর সাজিয়েছে তাই তো? আরে বাবা, হেভি সুন্দর সাজিয়েছে। কোথায়? ওই যে
এ নাক করো নাই তো।
আর নাক লাগবে না, ও নিজের নাক নাই।
না কর না, এখানে একটা নাক করে দাও।
দেখো পূজা কত সুন্দর পুতুল বানিয়ে দিয়েছে তোয়ালি দিয়ে।
এই যে পিঙ্ক কালার দিয়ে নাক করে দাও।
এর হাতে ধরে দেখাও আমাকে একটু। এই যে দেখো আমাদের বৌমা কত সুন্দর পুতুল বানিয়েছে তো তোয়ালি দিয়ে।
এটা একটু মোটা লাগে।
এ এটা দিয়ে নাগিন করে দেবো একটা সাপ।
ও তিনখানা করে লাগিয়ে তো হয়ে যাবে বল।
সাপ বানাবে, এই বানাবে, কত কি করবে।
কি কালার একটা? কমলা বা হলুদ দে।
পম্বুতুর ভিডিও করতে আমি এখন একদম সময় পাচ্ছি না। এরপরে এই ভিডিওটা আমি কবে ছাড়বো তারও কোনো ঠিক নেই, সময় একদম হচ্ছে না।
কি বাবা এরকম ভাবে দেখাচ্ছে প্রাইস ট্যাগ।
তাই এর এই পর্যন্ত দেখালাম। তারপরে যা বিয়ের ভিডিও টিডিও যা হবে আমি যদি নাও দেখাতে পারি তা ওগুলো আমি তোমাদের পরে দেখিয়ে দেবো, যদি না আপডেট দিতে পারি তো। সব থাকবে আমার ভিডিও করা, আমি পরে তোমাদের দেখিয়ে দেবো।
এ গরম হবে দে।
কেননা বিয়ের বাড়ির কাজ, অনেক কাজ করতে হচ্ছে আমাকে, সব দেখাশুনো সব করতে হচ্ছে, তো ভিডিও একদম ছাড়তে পারছি না।
আর দে আমার হাতে।
এবার সমস্ত কিছুতেই পম্বুতু থাকবে, ভিডিও করাও থাকবে, কিন্তু আমাকে ওইটা ছাড়ারও তো সময় করে ছাড়তে হবে, কিন্তু সময়ের অভাবে আমি ছাড়তে পারছি না।
কি এ ওকে কিছু খাইতে দে, তোরা খাচ্ছিস একা একা।
সব ভিডিও করে রাখবো, যদি বন্ধও থাকে কদিন পরে তোমরা দেখতে পাবে। এই পর্যন্ত আমি ভিডিও তোমাদের শেয়ার করলাম।
ওটা ছিঁড়ে ফেলেছে আর কি।
পরবর্তীতে আবার যদি না পারি করতে তা A to Z সবই দেখাবো, কিন্তু পরে। হ্যাঁ, এখানে রেখে দে।
দেখেছো সবাই খাচ্ছে।
এই কে কি খাচ্ছে ভুতু দেখছে।
এ ভুতুকে একটা এক্লেয়ার্স ফেরত দিয়ে।
ও নেই, সব লাগানো হয়ে গেছে।
দেখছো ভুতুর বেলায় নাই।
এ ওদের একটা করে কিছু দে খেতে, মানে মিষ্টু তোরা ওদের দে, এত সাজাচ্ছিস।
এ নে ভুতু, এটা ধর।
ভুতু দেখছে দেখো। হ্যাঁ হ্যাঁ, আমি তো এর জন্যই বচেছি।
ভালো ভালো।
হ্যাঁ, বদ্দি ছাড়া কেউ বোঝে না আমি কিসের জন্য বচেছি।
এবার আর কি করব?
আরে দেখে যাচ্ছে দেখ, গুনছে টে গুনছে পটল।
একটা ট্রে তোল।
এ এটা কিছু কর, কি বুঝতে পারছি না আমি।
পাখা বানাবো।
ছাতা তো বানালি তো পাখা।
হ্যাঁ, যার কাজ।
অনেক বড় হয়ে যাচ্ছে পুতুল, আমাদের কুচ্চি হয়েছে।
যে মিষ্টু আবার একটু আদর করে দিচ্ছে।
কি হয়েছে এমনি পাশে বন্ধ, তাহলে এমনি
পুতুলের কোথায় বসাবো? এ পুতুলের মাথায় দিয়ে দাও।